দুধসাগর কলার বাগান যদি করতে চান, আর যদি এরকম ভালো ভালো যে কলা, মানে দুধসাগর কলা আর কি, এগুলো দুধসাগর বলে। তো এই দুধসাগর কলার যে বাগান অনেক ছোট আর কি, অনেকটাই ছোট গাছ। যদি আপনি করতে চান তাহলে সর্বপ্রথম আপনাকে বোগ ম্যানেজ করতে হবে। এই বাগান আপনি 1 বিঘে করতে পারেন, 20 কাটাই করতে পারেন, অনেক মানে যত বড় করতে পারেন আপনার কলাইও ভালো চাষ হবে এবং আপনি কলাও পাবেন ভালো। তো দেখতে পাচ্ছেন যে কেমন কলা। তো সর্বপ্রথম আপনাকে বোগ ম্যানেজ করতে হবে। বোগ হলো যে গাছের যে গোড়ায় যে বোগ, মানে গাছের যে চারাগুলো আপনাকে কিনতে হবে, কিনে তারপরে হলো আপনাকে এই গাছটি লাগাতে হবে, যে কলা গাছ।